এই যে আমার এটা ওপেন হচ্ছে। এখানে দেখুন এই দুইটা স্ক্রু, এই দুইটা স্ক্রু দিয়ে এটা ওপেন ক্লোজ হয়। আমি একটু চালাই, আপনি এখানে একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। এইখানে যখন আসবে এই সিজার অপশনটা তখন ওপেন হবে, আর এটা দিয়ে হচ্ছে ক্লোজ করা হয়। আমি একটু চালাচ্ছি, স্লোলি চালাচ্ছি আমি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন এখন এটা এখানে ওপেন করে দিচ্ছে। এখন এই ওপেন যদি আপনি আরো দূরে নিয়ে করতে চান তাহলে এখানে লুজ দিয়ে আপনি, যে আমার ওপেনটা আরো পরে হবে, তখন এই স্ক্রুটা দুইটা লুজ দিয়ে আপনি যদি এটাকে এখান থেকে সরিয়ে দেন তাহলে এটা আর একটু দূরে গিয়ে কি ওপেন হবে। তো ওপেন ক্লোজটা আপনি এখান থেকে অ্যাডজাস্ট করবেন। উপরের যে পার্টটা এটা হচ্ছে আপনার ওপেন করাবে, আর নিচের পার্টটা হচ্ছে ক্লোজ করাবে। এটা হচ্ছে আপনাকে ক্লোজ করাবে। আমি আবারও দেখাচ্ছি।